স্বাগতম আমার প্রিয় ছাত্রছাত্রীরা। যদি তুমি চাও দুই হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় অধিক নম্বর পেতে, তবে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো প্রথমে দেখি ইতিহাসের আট নম্বর প্রশ্নের প্যাটার্ন কেমন হয়। পরীক্ষায় মোট তিনটি আট নম্বর প্রশ্ন আসে। আমাদের লক্ষ্য একটি প্রশ্ন ঠিকভাবে লিখে সর্বোচ্চ নম্বর পাওয়া। মোট ইতিহাসের আটটি অধ্যায় আছে, কিন্তু মনে রেখো, প্রথম এবং শেষ অধ্যায় থেকে আট নম্বর প্রশ্ন আসে না। তাহলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হল: দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, চতুর্থ ও পঞ্চম অধ্যায় থেকে একটি প্রশ্ন, ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে একটি প্রশ্ন। এই তিনটির মধ্যে একটি প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখব শুধুমাত্র সেই প্রশ্নগুলো যেগুলো আট নম্বর প্রশ্নে আসার সম্ভাবনা বেশি। চলো সময় নষ্ট না করে শুরু করি। মাধ্যমিক ইতিহাস আট নম্বর প্রশ্নের প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ। চলো শুরু করি দ্বিতীয় অধ্যায় দিয়ে। এক. শিক্ষাবিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। দুই. বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? তিন. ব্রাহ্ম সমাজের বিভাজন কিভাবে ঘটেছিল? উনিশ শতকে বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? চার. উনিশ শতকের বঙ্গীয় নবজাগরণের প্রকৃতির বিশ্লেষণমূলক পর্যালোচনা করো। এবার দেখা যাক তৃতীয় অধ্যায়। এক. কোল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহ বা মুন্ডা বিদ্রোহের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। দুই. নীল বিদ্রোহ ঘটেছিল কেন? এই বিদ্রোহের বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। তিন. ওয়াহাবি আন্দোলনের উদ্দেশ্য কি ছিল? তিতুমীরের নেতৃত্বে বাংলায় ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। চলো দেখি চতুর্থ অধ্যায়। এক. আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। দুই. লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এখন দেখা যাক পঞ্চম অধ্যায়। এক. বাংলার মুদ্রণের ইতিহাসে জেমস অগাস্টাস হিকির অবদান সংক্ষেপে আলোচনা করো। এ ব্যাপারে শ্রীরামপুর ত্রয়ী বা শ্রীরামপুরের মিশনারিদের অবদান লেখো। দুই. মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ের রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন. রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও।
চলো দেখা যাক ষষ্ঠ অধ্যায়। এক। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা বিশ্লেষণ করো। দুই। বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এবার জানব সপ্তম অধ্যায়। এক। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল? তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? দুই। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। তিন। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রসমাজের ভূমিকা লেখো। চার। বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। পাঁচ। দলিত আন্দোলনের নেতৃত্ব ও আন্দোলনের গতি প্রকৃতি বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। মনে রেখো, পরীক্ষায় একাধিক অধ্যায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ঠিকভাবে লিখে সর্বোচ্চ নম্বর আনা সম্ভব। প্রতিটি প্রশ্নের মূল ধারণা বোঝা এবং সংক্ষেপে উত্তর দেওয়া তোমার জন্য বড় সুবিধা হবে।